কোথাও পরিকাঠামো নেই, আবার কোনো সেন্টার চলছে পর্যাপ্ত কর্মী টেকনিশিয়ান ছাড়াই। দিনের পর দিন ব্যাঙের ছাতার মতন মালদা শহরের বিভিন্ন প্রান্তে অলিতে গলিতে গজিয়ে উঠেছে এই সেন্টারগুলো। প্রশাসনের পক্ষ থেকে বিশেষ হানা দিয়ে হাতে নাতে দুই ভুয়ো ডায়াগনস্টিক সেন্টারের হদিশ মিলল। সিল করে দেওয়া হলো দুই সেন্টার। জেলা প্রশাসন, স্বাস্থ্য দপ্তর ও আবগারি দপ্তর যৌথভাবে হানা দেয়। সেখানেই দুটো ভুয়ো সেন্টার ধরা পড়ে। সিল করা হয় দুটো সেন্টার। মালদা শহরের গৌর রোড সিঙ্গাতলা এলাকায় এই দুটি সেন্টার রয়েছে।
এটা আমি কোনো কমেন্ট করবো না, বললাম তো।
না, বৈধ কি কোনো কাগজ আছে?
হ্যাঁ, ইন্সপেকশন হয়েছে, আমরা কাগজপত্র দেখেছি, আমরা বাড়িতে হায়ার অথরিটিকে জানাবো, তারপর ওনারা ডিসিশন নেবেন।
এটা তো সিল করা হলো দেখলাম।
হ্যাঁ, সিল করা হচ্ছে।
কতগুলো এরকম হানা দিচ্ছেন আজকে?
আজকে দুটো আমরা ইন্সপেকশন করলাম, দেখা হলো কাগজ।
কোনো অভিযোগ পেয়েছিলেন, তার ভিত্তিতে কি এরকম?
আমাদের নির্দেশ ছিল যে এগুলো রেগুলার চেকিং হয়, ইন্সপেকশন হয়, তাতেই এগুলো উঠে এলো। একবার দেখা যাক, পরবর্তী আমরা হায়ার অথরিটিকে জানাবো।
এই সিল করার পর কি হবে এদের, মানে কি পরবর্তী পদক্ষেপ কি?
আমরা রিপোর্ট জমা দেবো, তারপর প্রসিডিং শুরু হবে, হায়ার অথরিটিরা ডিসিশন নেবেন পরবর্তী পদক্ষেপ যেমন যেমন আসবে আমরা
নথিপত্র ঠিক ছিল না এদের।
আমরা সেই ব্যাপারে কোনো কমেন্টে যাচ্ছি না, আমরা ইন্সপেকশন করলাম, রিপোর্ট জমা দেবো।
আপনার নাম স্যার?
আমি জয়েন্ট বিডিও নির্বাচন।
আর এই যে ইউএসজি লাইসেন্স, ইউএসজি মেশিনটা যেটা আছে, ওটার লাইসেন্স আপনার এখানে নেই?
কম্পালসারি করতে হবে, না করতে পারলে আপনার ফুটাব আছে, ম্যানেজমেন্ট আছে আপনার। ঠিক আছে, ওটাও ভালো স্যার। কষ্ট করার কথা বলেন তো, এই যে বাড়ি ছাড়ে না স্যার, 45 দিন পর বলতে হবে, 50 দিনে বাড়ি ছাড়বে, দুদিন বাড়ি পাবে। আমাদের আমরা মিডিয়া মিডিয়া পরে ছেলেটা
না না, এটা না। এন্ট্রি কোথাও এন্ট্রি নেই, রেজিস্টারে কোথাও এন্ট্রি নেই। কতগুলো ইউএসজি আছে?
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E Cycle and Toto Hub। সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা।
পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
Kanchrapara এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, Johar coat সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।